এভাবেই যদি আজকে যারা পয়লা বৈশাখ উদযাপন করেছে, যেই সমস্ত যুবকেরা, এরা আজকের এই বক্তব্য যাদের কাছে যাবে, যারা এটা শুনবে, সাথে সাথে তওবা করে যদি সে ফিরে না আসে, তাহলে ওই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, ওর জন্য জাহান্নাম অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। পহেলা বৈশাখ যে উদযাপন করতেছে, এটা একটা পূজা। লক্ষ্মীর দেবীর বাহনকে পেঁচা, পেঁচার উপরে ভর করে লক্ষ্মী দেবী আসে। আপনারা দেখেছেন কিনা, পহেলা বৈশাখের যে র্যালি বের হলো, ওই র্যালিতে বিশাল বড় একটা পেঁচার মুখ আছে, আছে না? বিশাল বড় একটা পেঁচা, বাঘ, ভাল্লুক, উল্লুক, এই সেই মাছ টাছের ছবি টবি আছে। আমরা যে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত। তবে কি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা আমাদেরকে দিয়েছেন কিনা? আচ্ছা, পহেলা বৈশাখ কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন আমাদের? সবাই কথা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন? আল্লাহ দিয়েছেন? এটা কি কোনো শরীয়তের কোনো কাজ? পহেলা বৈশাখ কে দিয়েছেন, কোথা থেকে আসলো? আমাদের টুকটাক ইতিহাস সব জানা আছে। ওই যে তৎকালীন সরকার, ভারতের প্রেসিডেন্ট সম্রাট আকবর, সম্রাট আকবর যখন সে রাষ্ট্র ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতায় ছিল সে 49 বছর একাধারে, একটানা 49 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। 11 ফেব্রুয়ারি 1556 থেকে 27শে অক্টোবর 1605 পর্যন্ত তিনি একাধারে এই রাজত্ব করেছেন, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। তো তার ওই সময় যখন কর নির্ধারণ করে না, আপনারা জানেন কর, ওই যে জমির যে ফসলের যে কর, এই কর নির্ধারণ করা হয়েছে। আর ওই দিনটা একটা দিন, সেই দিনটা কি যে ওই এপ্রিলের 14-15 তারিখ এরকম হয়, আর ওইটা বাংলা নববর্ষের সাথে মিশে যায়, মিলে যায়। তো ওই দিনটাকে কেন্দ্র করে ওই দিন থেকে এটার প্রচলন হয়েছে। তো তারা কর নির্ধারণ করতেন, একটা আনন্দ উৎসব এরকম হতো। কিন্তু সেটা আস্তে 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 কি হলো, আস্তে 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 হাজার বছরের বাঙালি সাংস্কৃতিক নাম দিয়ে এখন চলছে কি পূজা। এটা কি চলছে? আরে পহেলা বৈশাখ এটা পূজা, বোঝেন নাই? বুঝতে পেরেছেন আপনারা? কিছু বুঝতে পারছেন? পহেলা বৈশাখ যে উদযাপন করতেছে এটা একটা পূজা। কেন পহেলা বৈশাখ? পহেলা মানে প্রথম, আমরা সবাই বুঝতে পারছি। বৈশাখ, পহেলা বৈশাখ, বৈশাখ হচ্ছে বাংলা মাসের প্রথম মাস। তাহলে প্রথম মাসে 1 তারিখে এটা কি করতেছে, উদযাপন করতেছে। কেন? তাদের ধারণা হচ্ছে যে এই দিন আমরা যদি আনন্দ মিছিল র্যালি করি, ওই যে তাদের একটা দেবতা আছে হিন্দুদের, একটা দেবী আছে, লক্ষ্মী দেবী, নাম শুনেছেন? ওই লক্ষ্মী দেবীকে কেন্দ্র করে একটা পূজাও আছে, লক্ষ্মী পূজা। শুনেছেন না আপনারা? লক্ষ্মী পূজা। তো এই যে লক্ষ্মী পূজা কেন করে? কারণ তাদের ধারণা হচ্ছে এই যে তাদের যে ফল ফসল, আমাদের যে ফল ফসল ওঠে না, এই ফল ফসল ভালোভাবে দিয়ে আমাদের ঘরে তুলে দেয় যিনি, তিনি হচ্ছেন লক্ষ্মী দেবী। নাউজুবিল্লাহ। আচ্ছা, আমাদের ধারণা কি? আমরা কি বিশ্বাস করি আমাদের ফসল কে দেন? তাদের ধারণা কি? তাদের ফল ফসলের দায়িত্ব কে বহন করেন? লক্ষ্মী দেবী। এই লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মীর দেবীর বাহন কে? পেঁচা। পেঁচার উপরে ভর করে লক্ষ্মী দেবী আসে। আপনারা দেখেছেন কিনা, পহেলা বৈশাখের যে র্যালি বের হলো, ওই র্যালিতে বিশাল বড় একটা পেঁচার মুখ আছে, আছে না? বিশাল বড় একটা পেঁচা, বাঘ, ভাল্লুক, উল্লুক, এই সেই মাছ টাছের ছবি টবি আছে, আমরা দেখলাম একটু, এগুলো আছে। আর বিভিন্ন মুখোশ পরিধান করেছে, করে নাচানাচি, বেহায়াপনা এরা করেছে বাংলা নববর্ষের নাম দিয়ে। আচ্ছা বলুন তো দেখি, এই যে ওদের যে ধারণা যে ওই পেঁচাই করে লক্ষ্মী দেবী আসেন এবং আমাদের ফল ফসল সুন্দরভাবে তিনিই গড়ে দেন এবং আমাদের ঘরে তিনিই তুলে দেন, এই যে ধারণা পোষণ করেছে, এটা কি কোনোদিন কোন মুসলমানের ধারণা হতে পারে? তো মুসলমান এটা কেন করল? কারণ মুসলমান এটা জানেই না যে এটা আসলে কি জন্য করা হচ্ছে, এর ইতিহাস ওরা জানে না। এর বহু ইতিহাস আছে, এর বহু ইতিহাস আছে, আমি দেখলাম এর বহু ইতিহাস আছে। তার ভিতরে একটা ইতিহাস আপনাদেরকে বললাম যে সম্রাট আকবরের আমল থেকে এটা শুরু হয়েছে। তো আজকে আমরা কি করছি? আজকে আমরা অনেকেই জানছি, আবার অনেকে না জেনে আজকে আমরা ওই উৎসবে অংশগ্রহণ করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4031, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত। যারা বৈশাখ পালন করেছে, যেই সমস্ত মুসলমান যুবকেরা দেখলাম লাফালাফি নাচানাচি করতেছে, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, নববর্ষ শুভ এনে দেয়, এই তথ্য কোথা থেকে পেল?
নববর্ষ, প্রথম বর্ষ যে শুভ এনে দেয়, শুভ লক্ষণ, এই তথ্য কোথা থেকে পেল? এই তথ্য মূলত ওই যে হিন্দু ভাইদের যে বিশ্বাস, লক্ষ্মী দেবী আসবে, এসে আমাদের এই এই দায়িত্বগুলো পালন করবে। আর ওইটা মুসলিম যুবকেরা যখন করেছে, বলুন তো দেখি মুসলিম যুবকের আর কি ইমান আছে? ওরা সরাসরি মুশরিকে পরিণত হয়ে গিয়েছে। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সূরা ইউসুফ 106 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকসারাহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনয়ন করার পরেও তারা মুশরিক। আরে এই যদি মুশরিক না হয়, এরা যদি মুশরিক না হয়, মুশরিক কারা? বোঝেন নাই? সরাসরি এরা কি করেছে? এরা পূজায় অংশগ্রহণ করেছে। মনে রাখতে হবে, বাঙালি নাম দিয়ে আজকে যেগুলো আমরা করতেছি, যে উৎসবগুলো, একটা উৎসব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নয়, একটা উৎসব নয়। সব হচ্ছে মুসলমানদের ঈমান ধ্বংস করার পাইতারা ছাড়া আর কিচ্ছু নয়। প্রত্যেকটা দিবসে আপনি অংশগ্রহণ করবেন, আপনার ঈমান ধ্বংস হবে, আপনার ঈমান নষ্ট হবে। এভাবেই যদি আজকে যারা পয়লা বৈশাখ উদযাপন করেছে, যেই সমস্ত যুবকেরা, এরা আজকের এই বক্তব্য যাদের কাছে যাবে, যারা এটা শুনবে, সাথে সাথে তওবা করে যদি সে ফিরে না আসে, তাহলে ওই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, ওর জন্য জাহান্নাম অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং ফিরে আসতে হবে। কেমন করে ফিরে আসতে হবে? যখনই শুনেছি আমি যে এটা মুসলমানদের উৎসব নয়, এটা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পদ্ধতি নয়, যখনই শুনেছি এটা কোনো মুসলমানদের উৎসব নয়, সাথে সাথে ওটা থেকে আমাদের তওবা করে ফিরে আসতে হবে। ওই যে সাহাবী যখন মদের আয়াত নাজিল হলো, মদ হারাম, এ কথা যখন বলা হলো, একজন সাহাবী কি করছিল? একজন সাহাবী মদ খাচ্ছিল, হাতে কিছু মদ ছিল এবং কিছু পেটের ভিতরে চলে গিয়েছে। ওই অবস্থায় শুনতে পেয়েছে মদ হারাম করে দেওয়া হয়েছে, সাথে সাথে হাতের মদ ফেলে দিয়ে টাকরায় হাত দিয়ে বমি করে ফেলে দিয়েছে। ঠিক এভাবেই করে ফিরে আসতে হবে। যখনই শুনেছি এটা শিরক, এটা বিদাত, যখনই শুনেছি এটা শিরক, এটা বিদাত, এটা কুসংস্কার, যখনই শুনবো যে এটা কাবিরা গুনাহ, সাথে সাথে ও থেকে আমাদের কি করতে হবে? ফিরে আসতে হবে। নতুবা আমাদের ঈমান সব কি হয়ে যাবে? এই সমস্ত কাজে যে বৈশাখ, পহেলা বৈশাখ উদযাপন করেছে, এই কাজ যারা করেছে এদের ঈমান নাই। এদের তওবা করে আবার ঈমান আনয়ন করে ফিরে আসতে হবে, মুসলিম হতে হবে নতুন করে।